আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে, সব কিছুই আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, দেখে আসি কি কি পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। বন্ধুরা, এক নম্বর আছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা একটি, শিক্ষকতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর আছে উচ্চমান সহকারী, পদসংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর আছে স্টোর হাউসম্যান, পদসংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি। 4 নম্বর আছে স্টোর হাউস সহকারী, পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 5 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। নম্বর আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়ন বিদ্যা সহ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। 7 নম্বর আছে সহকারী এক্সামিনার, পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা ও গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 8 নম্বর আছে কেশিয়ার, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। 9 নম্বর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর আছে নার্স, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে ন্যূনতম 3 বছরের নার্সিং ও ডিপ্লোমা থাকতে হবে। 11 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 53টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
12 নম্বর আছে স্টোরম্যান, পদসংখ্যা 20টি, শিক্ষকতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর আছে জুনিয়র টাইপ কিপার, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। 14 নম্বর আছে টেলিফোন অপারেটর, পদসংখ্যা 8টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর আছে মুয়াজ্জিন, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 16 নম্বর আছে ডার্ক রুম টেকনিশিয়ান, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 17 নম্বর আছে কম্পোজিটর, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 18 নম্বর আছে মিডওয়াইফ, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 19 নম্বর আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা 9টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 20 নম্বর আছে বাইন্ডার, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নম্বর আছে ক্রোসার, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 22 নম্বর আছে আয়া, পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 23 নম্বর আছে এমটি ক্লিনার, পদসংখ্যা 1টি, এটি অষ্টম শ্রেণী পাশ হতে হবে। 24 নম্বর আছে ফায়ারম্যান, পদসংখ্যা 14টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 25 নম্বর আছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 16টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 26 নম্বর আছে লস্কর, পদসংখ্যা 1টি, এটা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। ওয়ার্ড বয়, পদসংখ্যা 3টি, এটি অষ্টম শ্রেণী পাশ হতে হবে। 28 নম্বরে আছে ফিল্ড হেলথ ওয়ার্কার, পদসংখ্যা 1টি, এটি অষ্টম শ্রেণী পাশ হতে হবে। 29 নম্বরে আছে অদক্ষ শ্রমিক, 49টি পদসংখ্যা, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। নম্বরে আছে খাকরব, পদসংখ্যা 17টি, এটি অষ্টম শ্রেণী পাশ। 31 নম্বরে ওয়াশারম্যান, পদসংখ্যা 2টি, এটি অষ্টম শ্রেণী পাশ। এবং 32 নম্বরে আছে বারবার, পদসংখ্যা 1টি, এটি অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্তী শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 5 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনটি ফর্ম পূরণ করতে হবে bndcp.teletalk.com video website ঢুকে আপনার আবেদনটি ফর্ম পূরণ করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনার এখান থেকে ঢুকে আবেদনটি পূরণ করবে এবং আবেদনটি শুরু হবে অনলাইনে। আবেদন ফর্ম পূরণের শুরু হচ্ছে 11ই মার্চ 2025 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 5 এপ্রিল 2025 বিকাল 5টায়। অর্থাৎ এই টাইমের ভিতর আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে আপনাকে যে একটি পেমেন্ট করতে হবে সেটি হলো টেলিটক সিমের মাধ্যমে আপনাকে পেমেন্টটি করতে হবে। ক্রমিক নং 1 হতে 18 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা। এবং ক্রমিক নং 19 হতে 32 পদের জন্য 50 টাকা এবং টেলিটক চার্জ 6 টাকা, মোট 56 টাকা। আবেদন সাবমিট করার পরে 72 ঘন্টার ভিতর আপনার আবেদনটি পেমেন্ট করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। যেভাবে পেমেন্ট করবেন, প্রথমে SMS অপশনে গিয়ে BNDCP space আপনার আবেদন ফর্মে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি এবং 16222 নম্বরে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি SMS দেওয়া হবে পিন নাম্বার, সেটি আপনি আবার একটি দ্বিতীয় SMS দেবেন BNDCP space ES space আপনার পিন নাম্বার, তারপর 16222 নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনার টাকাটি কেটে নেওয়া হবে এবং আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।